আওয়ামী লীগের ঢাকা লকডাউনে আসলে ঢাকার পরিস্থিতি কি, সেই পরিস্থিতি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য এই মুহূর্তে আমি আছি ঢাকাস্থ মিরপুরে। তো মিরপুর এলাকার বিভিন্ন জায়গাগুলোর ঘুরে আপনাদেরকে একটু দেখাতে চাই। তো এই মুহূর্তে আমি যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে মিরপুর ১০ কিংবা জুটপট্টি বলি বা বেনারসি পল্লী বলি, এই সাইটগুলোতে সর্বশেষ পরিস্থিতি কি সেটি একটু দেখানোর চেষ্টা করছি। তো আমি এই ভিডিওটির মাধ্যমে এই যে ১৩ই নভেম্বরে ঢাকা লকডাউন, অর্থাৎ ঢাকা শহরে লকডাউনের যে ঘোষণাটি আওয়ামী লীগ দিয়েছে, সেই লকডাউনকে কেন্দ্র করে আসলে এই মিরপুর এলাকার অবস্থাকে সেটি একটু দেখানোর জন্য আপনাদেরকে আমি এই মুহূর্তে একদমই নিয়ে যাচ্ছি, যেটি মিরপুর ১০ নম্বর এলাকা। ১০ নম্বর এলাকা থেকে আমি নিয়ে যাব একদমই মিরপুর ৬ ইনডোর স্টেডিয়াম কিংবা মিরপুর ১১ নম্বর বাস স্ট্যান্ড হয়ে পূর্বী পল্লবী হয়ে একদমই এই অঞ্চলগুলো আসলে রাস্তাঘাটের অবস্থা কি, একদম অলিগলি থেকে শুরু করে মেন রোড পর্যন্ত সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। তো আমি এই মুহূর্তে একদমই একটু প্রবেশ করছি মিরপুর যেটি বেনারসি পল্লী রয়েছে, এই বেনারসি পল্লীর এখানে স্বাভাবিকভাবে যেটি আমরা লক্ষ্য করছি যে বেনারসি পল্লীর যে দোকানপাটগুলো রয়েছে আলোকসজ্জিত, সেই দোকানপাটগুলো কিন্তু খোলা রয়েছে। তো সেই দোকানপাটগুলো দেখাবো। তারপরে এখান থেকে বেনারসি পল্লী হয়ে আমি কিন্তু একদমই প্রবেশ করব মিরপুর, যেটি হচ্ছে অরিজিনাল ৬ যেটাকে বলা হয়, ৬ থেকে ২ নম্বরে যাওয়ার রাস্তাটি রয়েছে। আবার এই মিরপুর ৬ থেকে আসলে মেন রোডটি যেটি রয়েছে, মিরপুর ১০ থেকে ১২ নম্বরের মেন রোডটি রয়েছে, সেই ধারণাটি কিন্তু আপনাদের হয়ে যাবে আসলে এই লকডাউনকে কেন্দ্র করে রাজনৈতিক পরিস্থিতি বলি বা আইন শৃঙ্খলা পরিস্থিতি বলি বা রাস্তাঘাটে আসলে গাড়ি ঘোড়ার অবস্থা কি, সেটিও কিন্তু আপনাদের একটা ধারণা হয়ে যাবে। তো আমি কিন্তু এই মুহূর্তে একদমই ঢাকা মিরপুরস্থ যে বেনারসি পল্লীটি রয়েছে ৬ এবং ১০-এর মাঝামাঝি, সেই বেনারসি পল্লীর চিত্রটি দেখানোর চেষ্টা করছি। বেনারসি পল্লী থেকে এই মুহূর্তে আমি একটু বের হয়ে আপনাদেরকে মেন রোডের দিকে নিয়ে যাব, যেটি মিরপুর ১০-এর সংযুক্ত রাস্তা রয়েছে বা মিরপুর ১২-র সংযুক্ত রাস্তা রয়েছে, কিংবা মিরপুর ২ যেটি হচ্ছে ক্রিকেট স্টেডিয়াম, সেই দিকে যাওয়ার রাস্তাও কিন্তু রয়েছে এবং মিরপুর ১-এ যাওয়ার রাস্তাটিও সেখানে রয়েছে। তো এই ভিডিওটির মাধ্যমে অ্যাটলিস্ট আপনাদের আজকে আসলে ধারণা হয়ে যাবে এই লকডাউনকে কেন্দ্র করে মিরপুর অঞ্চলের অবস্থা কি। তো আমি এই মুহূর্তে একদমই দেখতে পাচ্ছেন যে দোতলা বিশিষ্ট যে গাড়িটি, সেটি কিন্তু মিরপুর ১০ নম্বর থেকে আসলে ১২ নম্বর দিকে যাচ্ছে। আর আমি এখানে সোজা যে রাস্তাটি আপনারা লক্ষ্য করেছেন, এটি হচ্ছে সংযুক্ত যেটি রাস্তা রয়েছে মিরপুর ১০ টু ১২ অরিজিনাল ৬ হয়ে যেটি মিরপুর স্টেডিয়াম, যেটি ক্রিকেট স্টেডিয়াম সেদিকে গেছে, কিংবা শিয়ালবাড়ি বলি বা মিরপুর ১১১ বলি, আবাসিক রূপনগরের রাস্তা বলি, সেদিকে চলে গেছে। তো আমি এখন এখান থেকে ইউটার্ন করলাম, অরিজিনাল ৬ থেকে ইউটার্ন করে এখানে যে বিষয়টি বলবো যে এখানে কিন্তু একটি ইনডোর স্টেডিয়াম যেটি রয়েছে মিরপুর ৬ অরিজিনাল ৬ যে ইনডোর স্টেডিয়ামটি রয়েছে, সেই ইনডোর স্টেডিয়ামে কিন্তু একদমই গত 5ই আগস্টের আগে থেকেই তৎকালীন সরকারের আমলে আসলে এখানে একটি আর্মি ক্যাম্প স্থাপন করা হয়েছিল, অস্থায়ী আর্মি ক্যাম্প। সেটি কিন্তু এখন অবধি আছে, যেটি আপনারা এখানে নিশ্চয়ই বামে আপনারা লক্ষ্য করছেন। তো সেটি ক্রস করেই আমি চলে যাব মিরপুর 11 যে বাস স্ট্যান্ডটি রয়েছে, সেই 11 বাস স্ট্যান্ড থেকেও কিন্তু মিরপুর 2-এ যাওয়ার কিংবা 1-এ যাওয়ার বা 10 থেকে যে 1-এ যাওয়ার সংযুক্ত রাস্তা, সেটির সঙ্গে যুক্ত মেন রুটটিও রয়েছে। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে এই মুহূর্তে একদমই কাছাকাছি এখানে একটি ইউটার্ন রয়েছে, যেটি মিরপুর বাংলা স্কুল ইউটার্নিংটি রয়েছে। ইউটার্নিংটি ক্রস করার পরে এখানে আপনারা বাম পাশে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মিরপুর যে 11 বাস স্ট্যান্ড। তো 11 বাস স্ট্যান্ডটি ক্রসের আগে ডান পাশে যে গাড়িগুলো ইউটার্ন করছে, সেই গাড়িগুলো কিন্তু আবারও মিরপুর 10-এর দিকে কিংবা যদি বলি যে নান্নু মার্কেট, মিরপুর বিহারি পল্লী এদিকে প্রবেশের রাস্তা রয়েছে, কিংবা মিরপুর 11 বাজারের দিকে রাস্তা রয়েছে। তো সেখান থেকে আমি আস্তে আস্তে আপনাদেরকে মিরপুর 11 যে বাস স্ট্যান্ডটি রয়েছে, সেই 11 বাস স্ট্যান্ডের দিকে নিয়ে যাচ্ছি। কারণ একটি বিষয় হচ্ছে যে আসলে যখন রাজনৈতিক অস্থিরতা বিরাজ করে বা যে কোনো রাজনৈতিক দলের যখন যে কোনো আন্দোলনের ডাক দেওয়া হয়, তখন আসলে ঢাকাকেই মূল টার্গেট করা হয়। তো সেই প্রেক্ষাপটে আমি আপনি আমরা যারা আসলে সাধারণ মানুষজন আছি, সেই রাস্তাঘাটের পরিস্থিতি কি সেটি আসলে জানার জন্য অনেক অধীর আগ্রহে বসে থাকি এবং সেটি জেনে শুনে বুঝেই কিন্তু আমরা ঘর থেকে বের হই। তো আমি যে রাস্তাটি ব্যবহার করছি, রাস্তাটি ঠিক উপরের যে এখানে বাম পাশে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু 11-র দিকে। তো আমি এই মুহূর্তে একদম মিরপুর 11 নাম্বার যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে, সেটি আপনারা সাইনবোর্ডে লক্ষ্য করেছেন যে মিরপুর 11 মেট্রো রেল স্টেশনটি ঠিক আমার উপরে মিরপুর 11 মেট্রো রেল স্টেশনটি, সেটির নিচ ধরে কিন্তু আমি মিরপুর 12-র দিকে যাচ্ছি। তো মিরপুর এটা হচ্ছে পূর্বী পল্লবী, এই জায়গাটিও কিন্তু মিরপুরের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি জায়গা। তো সেটি ক্রস করে আমি এই মুহূর্তে একদমই মিরপুর 11 নম্বর মেট্রো রেল স্টেশনটি যেটি রয়েছে সেটি ক্রস করলাম, করে একদমই মিরপুর 12-র দিকে যাচ্ছি। অর্থাৎ 11:30 দিয়ে আমি কিন্তু রিটার্ন করবো। তো 11:30-র এই সাইডটির অবস্থা কি? আবার আরেকটি কথা যদি বলতে চাই যে 11:30 থেকে আমি ইউটার্ন করবো, ইউটার্ন করে একদম যে মিরপুর পল্লবী পূরবী থেকে যে আসলে সংযুক্ত কালশির যে রাস্তাটি রয়েছে, যেই কালশির রাস্তাটি ধরে আপনারা কালশি চত্বর হয়ে ইসিবি চত্বর হয়ে এয়ারপোর্ট রুট, যেটি মহাখালী টু এয়ারপোর্ট রুট কিংবা মহাখালীর থেকে ময়মনসিংহ যে রুটটি রয়েছে, সেই রাস্তাটি যাওয়ার পরিস্থিতি কি সেটি আপনাদের ধারণা হয়ে যাবে। তো আমি মিরপুর 11:30 থেকে ইউটার্ন করলাম। ইউটার্ন করে আপনাদেরকে যে সংযুক্ত রাস্তাটি রয়েছে, যেহেতু এই রাস্তাটি ধরে আসলে অনেকেই 12 থেকে আসলে পূরবী পল্লবী না হয়ে বা ডিওএইচএস এর রাস্তা না ধরে কিন্তু অনেকেই কালশি রাস্তা ধরে আমরা অনেকেই ইসিবি চত্বর হয়ে বনানী, মহাখালী কিংবা এয়ারপোর্টের রাস্তা, কুড়িল বিশ্ব রোডের রাস্তাটি ব্যবহার করি। তো আমি আস্তে আস্তে দেখেন এখান থেকে যদি বাম পাশে আপনারা লক্ষ্য করেন যে গাড়িগুলো অবস্থান করছে বা যে রিক্সাগুলো আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে বাম পাশের রাস্তাটি কিন্তু চলে গেছে কালশিতে প্রবেশ করেছে। কালশি হয়ে কালশি চত্বরটি হয়ে সেটি কিন্তু একদমই বনানীর দিকে কিংবা যে বনানী ফ্লাইওভার সংযুক্ত মিরপুরের সঙ্গে এয়ারপোর্টের রাস্তার সঙ্গে সেদিকে চলে গেছে। তো আমি আবারও একটু ইউটার্ন করলাম, করে এখানকার পরিস্থিতি, এখানে ইসলামী ব্যাংক হাসপাতাল রয়েছে। তো এই নিচের রাস্তাটি ধরে একদম আবারও মিরপুর ১১ নম্বর যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে, আমি দুই পাশের আসলে সার্বিক অবস্থাটি দেখানোর চেষ্টা করছি। আরেকটি বিষয় যদি বলতে চাই যে মেট্রো রেল স্টেশন কিংবা মেট্রো রেল ব্যবহার করার ক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা বা কোনো সহিংসতা কিন্তু আমরা লক্ষ্য করিনি। আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট পরিমাণের কিন্তু সেখানে তৎপর রয়েছে। তো এটি হচ্ছে মিরপুর ১১ নম্বর মেট্রো রেল স্টেশনের চারপাশের চিত্র। তো ভিউয়ার্স, আমি আসলে এই ১৩ই নভেম্বর আওয়ামী লীগের ডাকা যে লকডাউনটি রয়েছে, সেই লকডাউনকে কেন্দ্র করে ঢাকার পরিস্থিতি কিংবা মিরপুর এলাকার পরিস্থিতিকে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটির আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন। এই ইয়ে।
ঠান্ডা বেশি করে খাইছো দুপুরে খাইছো? মাইরে।